আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা ছোট রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুব অল্প সময়ে, দেখুন এখানে আমি চাপিলা মাছ নিয়ে নিয়েছি। চাপিলা মাছটা রান্না করে দেখাবো, খুব কম সময়ে কম মশলায় রান্না করে দেখাবো। দেখুন এখানে মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা করে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে অল্প একটু রান্না করে নিব বন্ধুরা। পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি, বেশি একটা ভাজার দরকার নেই। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পরিমাণ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। এখন দিয়ে দিব অল্প একটু পরিমাণ পানি। ভিডিওর এই পর্যায়ে যে বন্ধুরা আমার সাথে এখনও যুক্ত আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি টমেটোগুলি দিয়ে দেব। বন্ধুরা, টমেটোটা মশলার সাথে দিয়ে কষিয়ে নিলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু ছোটো মাছের চচ্চড়ি করব বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমি মশলাটা টমেটো একসাথে কষিয়ে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে বন্ধুরা দিয়ে দিব আমি মাছগুলি দিয়ে দেব।
দিয়ে দেবো ফালি করে রাখা কাঁচামরিচ। এখন ভালো করে বন্ধুরা মশলার সাথে মাছগুলি মিশিয়ে আমি কিন্তু এ পর্যায়ে কোনো রকম পানি ব্যবহার করব না, কেননা পানি ব্যবহার করলে মাছগুলি কিন্তু গলে একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। এখন আমি এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে মাছগুলিকে চড়চড়ি করে নেব। দেখুন বন্ধুরা, মাছ থেকে কি পরিমাণে পানি বের হয়েছে। এই কারণে এই গুঁড়া মাছের তরকারি রান্না করার সময় আপনারা পানি ব্যবহার করবেন না। দেখবেন আস্তে আস্তে মাছ থেকে অনেক পানি বের হয়। এরকম করে আমি মাছটা আরও কিছুক্ষণ রান্না করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা আমি কিছু ফ্রেশ ধনেপাতা দিয়ে দেব। মাছের চচ্চড়ি, গুঁড়া মাছের তরকারি, যে কোনো সবজিতে কিন্তু শীতকালে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। দেখুন আমি এর থেকে আর শুকাবো না তরকারিটা, কেননা ঠান্ডা হওয়ার পরে আরও একটু শুকিয়ে যাবে। আজকে আমার ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করবো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
কেডা? দুই টান দিলে বলে কি আছে দাড়ি পাল্লার মাথা।